পবিত্র কোরআনুল কারিম রিডিং পড়ার কৌশল আজকে আপনাদেরকে শিখাবো সোর আতুল বা করর পাঁচ নং আয়াত থেকে দশ নং আয়াত পর্যন্ত শব্দ শব্দ করে রিডিং পড়ার কৌশল আউদু বিল্লেহিমিনা সেনুত নিউর রহিম বিস্মিল্লে হিউর হে ইন লাভিন্যা ক্যা ফারু এইখানে হামজা নুনজের ইন গুন্য হবে ওয়াজিব গুনা ননের উপরে তাজদিদ থাকলে ওয়াজিব গুন্না করিয়ে পড়তে হয় ইন লাভিন্যা ক্যা ফারু অ র অ অরু একালিফটান হবে শেওয়া ও সাওয়া ওয়ালাব জবর ও এখানে চার আলিফ টান হবে সাওয়াউন হামজা দুই বেশ উন স্পষ্ট হবে সাওয়াউন আলাইহিম আ আনফার দাহুম কিছু কিছু নিয়ম যেগুলো গুরুত্বপূর্ণ নিয়ম তাজবীদের আমি সেগুলো আপনাদের কাছে বলার চেষ্টা করব এই প্রথম হামজা এবং দ্বিতীয় হামজা দ্বিতীয় হামজায় গণ্য হবে নুনের উপরে জজম আছে যশমালা নুনের পরে সরি যশমালা নুনকে নুন থ্যাকিং পরে তা নুন থ্যাকিংয়ের পরে জাল হরফ আসছে এক্ফ হবে তাহলে এখানে কি করতে হবে আমাদের একফা গুণ্য করিয়ে পড়তে হবে দ্য হোম অ্যাম স্পষ্ট হবে অ্যাম ল্যাম লা ইউ লা ইয়ো মিনু লা একা হবে ই হামজা বেশি ইয়ো ধাক্কা দিয়ে পড়তে হবে ইয়ো মিনু এখানে অর্থ করার পরে তিনি লিফটান হবে এখন আমি একটু রিডিং পরি বেশি করে ইন লা ভিন ক্যাফারো স্যা আ ড্যা أَمْ لَمْ تُنْذِرْهُمْ لَا يُؤْمِنُونَ خَتَمَ اللَّهُ خَتَمَ اللَّهُ إِكَنِ الله, اللَّهُ خَتَمَ اللَّهُ عَلَىٰ قُلُوبِهِمْ عَلَىٰ قُلُوبِهِمْ وعلى سمعهم وعلى سمعهم على يكلفدان سمعهم ختم الله على قلوبهم وعلى سمعهم وعلى

আবার এখানে একটা নিয়ম রয়েছে যদি অক্ষ করি এবং অক্ষ না করি অক্ষ যদি করি তাহলে এখানে কি হবে এই গোলতা হা উচ্চারণ করব আর যদি আমরা এখানে মিলিয়ে পড়ি মিলিয়েও পড়া যাবে এখানে তাহলে এখানে

وعلى أبصارهم غشاوة ولهم عذاب عظيم ومن الناس اي نوني تشديد رأي سوا جب ومن الناس امي اكتوبر دلچين من يقول ميم يا من ادغم به ما قلنا من يقول من يقول ومن الناس من يقول آمنا بالله آمنا بالله, آمنا بالله وباليوم الآخر، وباليوم الآخر، وما هم بمؤمنين، وما هم بمؤمنين. أبعد ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر وما هم بمؤمنين يخادعون الله يخادعون الله والذين آمنوا والذين آمنوا يخادعون الله والذين آمنوا وما يخدعون وما يخدعون

سوري أوقف كوربونا لا ماليف جينتي في قلوبهم مرض مرض فارسيك فزادهم الله مرض فزادهم الله مرض في قلوبهم مرض فزاد এইখানে অক্ষ করবো এবং টান হবে দুই জবরের স্থানে অক্ষ করলে টান হয় আুন আলিম এখানে অক্ষ করতে পারবেন এখানে অক্ষ করা যাবে ওয়াল আুন আলিম বিমাকানু কানু ইয়ক রিবুন বি ম্যা কানু এখানে একটা নিয়ম রয়েছে সেটা আপনাদেরকে শেখাচ্ছি দেখেন এখানে যদি অক্ষ করি তাহলে ওয়াইল হুন আইজ অ্যা আযাবুন আলিম আবার যদি মিলিয়ে পড়ি তে ওয়ালাহু মাযাবুন আলিম বিমা কানূ ইয়াকযিবুন মিলিয়ে পড়লে এখানে গুণ্ন হবে ঠিক আছে তান হুইনের পরে বা আসছে ইক্লাফ হবে তাহলে এইভাবে আপনারা যদি চেষ্টা করেন বাসায় বসে আল্লাহর রহমতে খুব সুন্দরভাবে আপনারা পবিত্র কোরআনুল কারিম সহি শুদ্ধ করে শিখতে পারবেন আজকে আপনারা এই যে সুরাতুল বাকরার আহ ছয় নং আয় থেকে দশ নং আয়াত পর্যন্ত শিখবেন পরে ভিডিওতে আমরা এগারো আয়াত থেকে পনেরো নং আয়াত পর্যন্ত আপনাদেরকে শেখাবো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ